আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মেসির সবকিছু 'লুট' করে দারুণ খুশি পিএসজির ওসমান দেমবেলে। বিশ্বমঞ্চে নিজের শেষ ম্যাচ খেলে ফেললেন লিওনেল মেসি। হেরেও মাথা উঁচু মেসির, আমরা চেষ্টা করেছি, গর্বিতভাবে ফিরছি। ম্যাচ শেষে দীর্ঘ বার্তায় যা বললেন লিওনেল মেসি। বেনফিকার হারের সঙ্গে শেষ হলো ডি মারিয়ার ইউরোপ অধ্যায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মেসির সবকিছু 'লুট' করে দারুণ খুশি পিএসজির ওসমান দেমবেলে। ফুটবলের গোল না করলে কেউ মুখ ভার করে বসে থাকে, ওসমান দেমবেলে কিন্তু তার একবার উল্টো উদাহরণ। ক্লাব বিশ্বকাপ দ্বিতীয় রাউন্ডে ইন্টার মায়ামিকে 4-0 গোলে উড়িয়ে দেয় পিএসজি। সে ম্যাচে বদলি হিসেবে নেমে গোল অ্যাসিস্টের নাম না থাকলেও দেমবেলেকে দেখে কে বলবেন তিনি হতাশ। ম্যাচ শেষে একেবারে সোনায় সোহাগা মুহূর্ত। পুরনো বার্সা সতীর্থ লিওনেল মেসির কাছ থেকে শুধু জার্সি নয়, চড়াই করে নিয়ে নিয়েছিলেন শর্টস আর বুটও, মানে পুরো বেসি প্যাকেজ। এরপর আবার লুইস সুয়ারেজ ও জর্দি আলবার কাছ থেকেও সংগ্রহ করে ফেলেছেন তাদের ম্যাচ জার্সি। ইনস্টাগ্রামে হাসি মুখে দেমবেলের পোস্টে যেন বলে দিচ্ছে, গোল পাইনি তাতে কি, আমার আজকের লুটই সেরা। ছবিতে দেখা যাচ্ছে মেসির সঙ্গে আলিঙ্গনরত দেমবেলে, হাত মেসির নাম লেখা কিট আর ক্যাপশনে ভালোবাসার বার্তা, সর্বকালের সেরা লিওনেল মেসি। আবার দেখা হলো, আবার স্মৃতি ফিরল। ইন্টার মায়ামিতে তোমায় যাত্রা ইতিহাস করুক সেই কামনা করি। দুজনের বন্ধুত্বে বার্সার সেই সোনালী দিনের ছায়া। 2017-21 4 বছর একসঙ্গে খেলতে যে কত স্মৃতি, মাঠের প্রতিদ্বন্দ্বিতা বাদ দিয়ে একে অপরের প্রতি এমন ভালোবাসা সত্যিই বিরল। বিশ্বমঞ্চে নিজের শেষ ম্যাচ খেলে ফেললেন লিওনেল মেসি। 38 বছর বয়সেও যখন ক্লাব বিশ্বকাপের মতো বিশ্বমঞ্চে বল পায়ে ম্যাজিক দেখালো লিওনেল মেসি, তখন স্টেডিয়ামে 65,000 দর্শকের চোখ তার প্রতি ছোঁয়ার মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। যদিও পিএসজির কাছে হেরে বিদায় নিতে হয়েছে মেসির ক্লাবকে, সেই সঙ্গে এক প্রশ্ন দর্শকদের মনের মধ্যে ঘুরপাক খাওয়া শুরু হয়েছে, তাহলে কি এটাই ছিল বিশ্বমঞ্চে তার শেষ নৃত্য? ক্লাব বিশ্বকাপের শেষ 16-র প্রাক্তন ক্লাব পিএসজির কাছে 4-0 ব্যবধানে বিধ্বস্ত হয়েছে ইন্টার মায়ামি। সেই ম্যাচে হয়তো শেষবারের মতো বিশ্বের চোখের সামনে আন্তর্জাতিক মঞ্চে দেখা গেল ফুটবল ইতিহাসের সেরা অধ্যায়ের একটিকে, লিওনেল মেসিকে। পিএসজি এখন সবকিছু জিতেছে, কিন্তু মানুষ এখনো টিকিট কাটে শুধু মেসিকে দেখার জন্য। ম্যাচ ইন্টার মায়ামির কোচ ও মেসির সাবেক সতীর্থ হ্যাভিয়ার মাসচেরানো বলেন, পিএসজি ডিফেন্ডার লুকাস রোবালদো দারুণ আবেগকে বললেন, শৈশবে যার খেলা টিভিতে দেখে বড় হয়েছি, তার বিপক্ষে মাঠে নামাটা ছিল স্বপ্ন পূরণের মতো। বর্তমান চুক্তি অনুযায়ী 2025 সালে MLS মৌসুমে শেষে ইন্টার মায়ামির সঙ্গে মেসির পথ চলা শেষ হওয়ার কথা।
2026 বিশ্বকাপে খেলবেন কিনা সেটা নিয়েও নিশ্চিত কিছু জানা যায়নি। মেসির ইন্টার মায়ামি সতীর্থ লুইস সুয়ারেজের অবশ্য আশাবাদী মেসিকে তারা আগামী বিশ্বকাপেও দেখবেন। তবে সাংবাদিক গুলেন বালাগের মতে নিজেও এখনো জানেন না মেসি নিজের ভবিষ্যৎ কিভাবে দেখছেন। পরিবারের সঙ্গে শান্তিপূর্ণ জীবনযাপন, যুক্তরাষ্ট্রের বসবাসের স্বাচ্ছন্দ্য সব মিলিয়ে ইন্টার মায়ামিতেই তিনি থাকতে পারবেন আরও কিছুদিন। তবে বিশ্বকাপে নেতৃত্ব দেওয়ার স্বপ্নটা এখনো অমীমাংসিত। ম্যাচে গোল না পেলেও কিছু মুহূর্তে পূর্ণ দিনের মেসির ঝলক ঠিকই ফিরেছিল। শেষ দিকে এক ফ্রি কিকের সময় গোটা স্টেডিয়াম যেন চেয়েছিল জাদুকরী এক গোল, কিন্তু বল থেমে যায় দেয়ালে। সাবেক চেলসি তারকা জন ওবি মিকেলের ভাষায়, মেসি হেঁটে বেড়ায় কিন্তু বল পায়ে পেলে যেন ভিন গ্রহের খেলোয়াড় হয়ে ওঠে। তিনি পাস দেন, তৈরি করেন সুযোগ, তবে গোল আসেনি। একটি দুর্দান্ত চিপ পাসে লুইস সুয়ারেজকে দারুণ সুযোগ এনে দেন তিনি। ফুটবল পণ্ডিত ডন হাচিসনের ভাষায় পুরো টুর্নামেন্টে এটি ছিল সবচেয়ে নান্দনিক পাস। মেসির শট ঠেকিয়েছে দোনারুম্মা। একটি ফ্রি কিক গেছে দেয়ালে, আরেকটি হেড ফিরে স্মৃতির পাতা 2009 চ্যাম্পিয়ন লিগ ফাইনালে ম্যানুর বিপক্ষে সে বিখ্যাত হেড গোলের। এই প্রতিযোগিতায় আবার ফিরে 2029 সালে। তখন মেসির বয়স হবে 42, হয়তো তখন আর দেখা যাবে না তাকে। তাই প্রশ্নটা থেকেই যায়, এটাই কি ছিল ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জাদুকরের শেষ বিশ্বমঞ্চের পারফরমেন্স? যদি হয়, তবে এমন অবসানও মঞ্চপ্রেমীদের চোখে এক কিংবদন্তির মঞ্চ ছাড়ার মহাকাব্য। একজন মেসি চলেও যান, কিন্তু তার ছায়া রয়ে যায় ফুটবলের প্রতিটি ঘাসে, প্রতিটি বল স্পর্শে। হেরেও মাথা উঁচু মেসির, আমরা চেষ্টা করেছি, গর্বিতভাবে ফিরছি। ম্যাচ শেষে দীর্ঘ বার্তা মেসির। একদিকে ইউরোপ চ্যাম্পিয়ন প্যারিস সেন্ট জার্মেনের পিএসজি, অন্যদিকে মেজর লিগ সকারের নবাগত ইন্টার মায়ামি। অভিজ্ঞতা, স্কিল, গতি সব দিক থেকে যেন ম্যাচটাই ছিল অসম লড়াই। কিন্তু যখন প্রতিপক্ষ দলের লিওনেল মেসি, তখন কোনো প্রতিযোগিতায় ছোট হয়ে থাকে না। 4-0 গোলে পরাজয় কঠিনই বটে, তবে ম্যাচ শেষে হারের দল এড়িয়ে যাননি মেসি, বরং স্বীকার করেছেন পিএসজির মতো দলের বিপক্ষে লড়াই করতে হলে আরো অনেক পথ পাড়ি দিতে হবে তাদের। মাঠের হার মন থেকে নয়। নিজের ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে মেসি লেখেন, আজ আমাদের ক্লাব বিশ্বকাপের যাত্রা শেষ হলো এমন একটি দলের বিপক্ষে যারা এই মুহূর্তে ইউরোপ সেরার মুকুট পরে আছে। তাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যাদের আমি শ্রদ্ধা করি, আবার দেখা হওয়ায় আনন্দিত। এই বড় হারকে পেছনে ফেলে কিছুটা সময় নিজের বাড়িতে বিশ্রামে থাকবেন মেসি, এরপর ফিরবেন মাঠে। লক্ষ্য এবার MLS মৌসুম। বলেন, আমরা আমাদের লক্ষ্য পূরণ করেছি, সেরা 16 দলের মধ্যে জায়গা করে নেওয়া। এখন সময় নতুন চ্যালেঞ্জের দিকে মনোযোগ দেওয়ায়। হেরে গেলেও হৃদয়ের লড়াইয়ের ছাপ। ম্যাচ পরবর্তী সাক্ষাৎকারে মেসি বলেন, আমাদের লক্ষ্য ছিল লড়াই করা, প্রতিযোগিতাটিকে সম্মান জানানো। অনেকে হয়তো আমাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করেনি, কিন্তু আমরা প্রমাণ করেছি আমরা লড়তে জানি। তবে বাস্তবতাও মানতে ভুল করেননি তিনি। পিএসজি দারুণ দল, তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, দুর্দান্ত ছন্দে আছে। আমাদের জন্য এটা সহজ ছিল না, তবে আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়েছি। মেসি জানেন এই পর্যায়ে ফুটবল মানে শুধু জয় নয়, শেখার সুযোগ। পিএসজির কাছে বড় ব্যবধানে হারলেও তিনি গর্বিত দলের প্রচেষ্টায়, গর্বিত নিজের নেতৃত্বে। পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা চেষ্টা করেছি, প্রতিটি ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেছি। ক্লাব বিশ্বকাপে আমাদের যাত্রা এখানেই শেষ, তবে আমরা মাথা উঁচু করে ফিরছি। ফুটবল শুধু গোলের খেলা নয়, আত্মমর্যাদারও। সেই জায়গায় মেসি এখনো অদ্বিতীয়, জয় পরাজয় ঊর্ধ্বে গিয়ে একজন সত্যিকারের লিডার। বেনফিকার হারের সঙ্গে শেষ হলো ডি মারিয়ার ইউরোপ অধ্যায়। ম্যাচের শেষ বাঁশি বাজার পর এক পায়ে উদযাপনে ব্যস্ত হয়ে পড়েন চেলসির খেলোয়াড় থেকে কোচিং স্টাফের সদস্যরা। অন্য পাশে হতাশা নিয়ে দাঁড়িয়েছিলেন বেনফিকার ফুটবলাররা। ততক্ষণে অনেকের চোখ বেয়ে গড়তে থাকে বেদনার অশ্রু। মাঠের এক পাশে দাঁড়িয়ে অঝোরে চোখের পানি ফেলেছিলেন আনহেল দি মারিয়া। কেননা চেলসির কাছে হারের টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পাশাপাশি এই আর্জেন্টাইন কিংবদন্তি ইতি টানলেন ইউরোপ অধ্যায়ের। 2007 সালে তরুণ Di Maria Argentine club Rosario Central ছেড়ে বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে ফুটবলের সবচেয়ে বড় বাজার ইউরোপে পা রাখেন। ইউরোপে তার শুরুর গন্তব্য ছিল এই বেনফিকা। এরপর মাঝখানে Real Madrid, Manchester United, PSG ও জুভেন্টাসের মতো ইউরোপে কাঁপানো দলগুলোতে খেলেছেন। ম্যানুর এক মৌসুম বাদ দিলে পুরো ক্যারিয়ার জুড়ে ছিল দুর্দান্ত সামর্থ্যের প্রমাণ দিয়ে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকার জায়গা করে নিয়েছিলেন কিংবদন্তিদের কাতারে। ক্যারিয়ারের গোধূলি বেলায় 37 বছর বয়সে আবারও ফিরে যাবেন শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রাল থেকে। সেখান থেকে টানতে চান বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। মেসির সবকিছু 'লুট' করে দারুণ খুশি পিএসজির ওসমান দেমবেলে। বিশ্বমঞ্চে নিজের শেষ ম্যাচ খেলে ফেললেন লিওনেল মেসি। হেরেও মাথা উঁচু মেসির, আমরা চেষ্টা করেছি, গর্বিতভাবে ফিরছি। ম্যাচ শেষে দীর্ঘ বার্তায় যা বললেন লিওনেল মেসি। বেনফিকার হারের সঙ্গে শেষ হলো ডি মারিয়ার ইউরোপ অধ্যায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।